এই দেখো তো মেয়েটা কি বলছে, মাধ্যমিক পরীক্ষা তো এখন হয়ে গেছে, বাকি আছে এখন। তা কি করতে, আমার কি করতে হবে? কলম কিনতে হবে, আবার পিচবোর্ড, পিচবোর্ড তো ছিল। আমি ওসব কলম ফলম কিনতে পারবো না, আমি ওসব কলম ফলম কিনতে পারবো না। পরীক্ষা দিতে হয় দাও, না দিতে হয় না দাও। তাছাড়া পরীক্ষা দিয়ে লেখাপড়া শিখে তোমার কি হবে? দুদিন পরে তো পরের বাড়ি যাবে। কি দুদিন পরে তো পরের বাড়ি যাবে, পরের ছেলেকে বড় লোক করে লাভ আছে? বাবাকে ধ্বংস করে তুমি লেখাপড়া শিখবে আর পরের ছেলেকে বড় লোক করে দেবে? একদম ওসব করতে হবে না। পড়তে হয় পড়ো, স্কুলে যেতে হয় যাও, পরীক্ষা দিতে হয় দাও, কারো কাছে ধার দর করে নাও। আমার কাছে সব পয়সা কড়ি কিচ্ছু নেই কিনে দেওয়ার মতো। ফালতু সব সময় শুধু এটা দাও সেটা দাও। একটা পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দিতে কি লাগে? কিচ্ছু লাগে না। একটা কলম হলে তোমার এক মাস চলে যায়, একটা পিচবোর্ড হলে কুড়ি বছর চলে যায়। আমরা পড়াশোনা করিনি নাকি? আমরা পড়াশোনা করে কত বাংলা ইংরেজি বাংলা ইংরেজি সব অনার্স পেয়েছি, একটা কলমে সারা জীবন পড়াশোনা করে। পড়তে হবে না, একদম স্কুল যেতে হবে না, যাও বাড়ি থাকো। পরের ছেলেকে বড় লোক করার জন্য লেখাপড়া শেখাচ্ছি আমি, পয়সা খরচা। আমার কাছে তো এক পয়সা নেই। আর তুমি কি বলছো রান্না কি হবে? কিচ্ছু দরকার নেই রান্না করার, যা আছে তাই করো। এই দেখো তো কে এসছে। আয় ভাই, আয় আয় ভাই আয়, এই আয় আয় আয়, এই একটু বসে আছি, বল কি হয়েছে বল। বেড়াতে যাওয়ার কথা বল, কোথায় যাবি রে? ওখানে খরচা কিরম লাগবে? হ্যাঁ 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 যাও না তো, ওই ওই ঘরে যাও না, ওটা আলোচনা করছি, যাও ওই ঘরে যাও। এই শোনা, খরচা কেমন লাগবে? পঞ্চাশ পঞ্চান্ন হাজার? ও তাহলে সেখন কদিনের কদিনের? পনেরো দিন? চল তুই চল, পনেরো দিনের জন্য ঘুরে আসিস চল। শোন না, এখন টাকা নিয়ে যাবি? এখন তিরিশ হাজার নিয়ে যা। আর এই শোন না, সব রকম ব্যবস্থা আছে তো? ও তাহলে কোনো ব্যাপার নেই, তুই এখন আরও দু হাজার বাড়িয়ে নে, বত্রিশ নিয়ে যা। আর যেদিন যাবো সেই দিন আর বাকিটা নিয়ে যাবি, আর না হলে তুই কাল পরশু আসিস না, কাল পরশু এসে আবার বাকিটা নিয়ে যাস।
ঘুরতে যেতে হবে, শখ শান্তি করতে হবে, তাই না? সংসারে শুধু পয়সা নেই পয়সা নেই দেখাতে হবে, বিলাসিতা করতে হবে, লাইফটাকে এনজয় করতে হবে। শুধু সংসার সংসার করে মরলে হবে কি? তোরও তো বাড়ি শুনেছি নাকি খাওয়া দাওয়া হয় না। হ্যাঁ, তোর নাকি তিনটে মেয়ে, সেও নাকি ওয়ানে পড়ছে এখনো পর্যন্ত, আজ প্রায় পনেরো বছর ষোলো বছর হয়ে গেল, তাই না? ঠিক করেছিস তুই, একদম ঠিক করেছিস। মেয়েদের লেখাপড়া শিখে কী হবে, সে তো পরের বাড়ি যাবে, তাই না? ঠিক করেছিস। চ শোন, টাকাটা নেই দেই, চ, তোকে টাকাটা দিতে হবে, নিয়ে চলে যা, কাউকে কিছু বলবি না, বুঝলি না? যা।